আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আমি পূর্বের ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবে দেখার বা স্বপ্নে দেখার আমল দিয়েছিলাম। হয়তো এটা অনেক কঠিন হতে পারে, অনেকের অনেকে করতেও পারে, অনেকে নাও করতে পারে, আবার অনেকে বিশ্বাসের ত্রুটিও থাকতে পারে। এই জন্য আমি আবারও আরেকটি ছোট্ট আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার একটা আমল দিচ্ছি। এটা দেওয়ার পরে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার আমল আর আমি দেব না ইনশাল্লাহ। তো আমলটি আমি সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। আমলটি হইল, আপনারা বৃহস্পতিবার দিবাগত রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার দিন, এই দিন গিয়া যে রাত্রটা পড়বে, এই রাত্রে বৃহস্পতিবার দিনগত রাত্রে মানে শুক্রবারের রাত্রে আপনারা সূরা কাউসার খাওয়া দাওয়া শেষ করে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে তার কোনো কাজ নাই, তো ঘুমিয়ে যাবেন। পাক সাফ বিছানায় আপনার শরীরে পোশাকও পাক হতে হবে। খাওয়া দাওয়া করে উজু অবস্থায় নির্জনে বসে আপনি যেখানে ঘুমাবেন ওই জায়গার মধ্যে বসে সূরা কাউসার এক হাজার বার পাঠ করবেন। একদম সামান্য একটা ছোট এক হাজার বার সূরা কাউসার পাঠ করবেন। পাঠ করার পরে ওইখানেই ঘুমিয়ে যাবেন। <clears throat> দুরূদ শরীফ পড়তে পড়তে আপনি শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। এভাবে প্রথম জুমা, দ্বিতীয় জুমা, তৃতীয় জুমা এভাবে করবেন, তিন জুমা পর্যন্ত করবেন। ইনশাল্লাহ একদিনে হতে পারে অথবা দ্বিতীয় জুমায় অথবা তৃতীয় জুমা ইনশাল্লাহ হয়েই যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ ইনশাল্লাহ হয়েই যাবে। তো এটা হলো একটা। আর সাথে আমি আরেকটাও দিয়ে দিচ্ছি, এতগুলা ভিডিও বানানো সম্ভব না, আমি দিয়ে দিচ্ছি। মূলত এই আমল এই নাজাত চ্যানেলটি আমাকে অনেকে রিকোয়েস্ট করে খোলাইছে, মানে আপনার <clears throat> বলতেছে হুজুর একটা আমলের কিছু করুন, আপনার তো অনেক কিছু করুন, একটু আমলের একটা মিডিয়া খুলেন। তখন আমি কইছি এটা তো আমি পারি না, তখন উনি খুলে দিছে, তখন আমি ভিডিও করি পরে সারাসারি ভাই আপনাদের জবাব আমি দেই। আপনার যদি কোনো সমস্যা বা কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন, আমার যে সময় সময় পাই আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমি উত্তর না দিই তাহলে বুঝবেন যে অবশ্যই আমি কোনো কাজে ব্যস্ত বা একটু ব্যস্ততার মধ্যে আছি, ঠিক আছে? নাহলে আমি সকলে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আরেকটি আমল, এটা অত্যন্ত পরীক্ষিত এবং এটি গুরুত্ব দিয়ে আমলটা করবেন, এটার ফল আপনারা প্রত্যক্ষ করতে পারবেন। এটিও ঠিক একই নিয়মে বৃহস্পতিবার দিনগত রাত্রে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, আজকে যে রাত্রটা হবে এই রাত্রে আপনারা কি করবেন, শুক্রবারের রাত্রে মানে বৃহস্পতিবার দিনগত রাত্রে শুক্রবারের রাত্র বলা হয়, এই রাত্র আপনি কি করবেন, একটু দুরূদ শরীফ প্রথম দিন সত্তর বার পাঠ করবেন। এশার নামাজ পড়ে নির্জনে বসে সত্তর পাঠ করে ঘুমিয়ে যাবেন উজু অবস্থায়। হ্যাঁ, কেবলার দিকে মুখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্যান করে আপনারা কি করবেন, এই দুরূদ শরীফটা সত্তর বার পাঠ করবেন। কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা হুয়া আহলুহু। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু। এই কথাটা, এই দুরূদ শরীফটা আপনি প্রথম বৃহস্পতিবার দিনগত রাত্রে মানে শুক্রবারের রাত্রে সত্তর বার পাঠ করবেন। আবার দ্বিতীয় শুক্রবারের রাত্রে অর্থাৎ আবারও এই একই নিয়মে একই দিনে বৃহস্পতিবার দিনগত রাত্রে আবারও এই দুরূদ শরীফটাই আপনি একশতবার পাঠ করবেন এবং পরের শুক্রবার রাত্রে আপনি এই দুরূদ শরীফটাই সাত শতবার পাঠ করবেন। এভাবে যদি আপনি করেন ইনশাল্লাহ প্রথম দিন না হোক দ্বিতীয় দিন, দ্বিতীয় শুক্রবার না হোক তৃতীয় শুক্রবারে অবশ্যই অবশ্যই আপনার নসিব যদি ভালো থাকে, আপনার কপাল যদি ভালো থাকে, অবশ্যই অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে আপনি ধন্য হবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলে আপনার দুনিয়া সমস্ত পুণ্য আপনার অর্জিত হয়ে যাবে, আর কোনো পুণ্যের দরকার নাই, সমস্ত পুণ্য আপনার অর্জিত হয়ে যাবে। এই জন্য আপনারা এই আমলটা করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য বিশেষ কোনো আমল অন্তত <clears throat> আমার আপাতত জানা নাই, কারণ আমি যেগুলা জানি এগুলো আপনাদেরকে আমি বললাম। যদি আমি আরও জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো, জানানোর চেষ্টা করব। আপনারা আমলটা করার চেষ্টা করুন, হ্যাঁ, এবং সকলেই যেন আমলটা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে সে তৌফিক দান করে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।